সেই দিন এসে গেছে সেই ক্ষণ এসে গেছে এবার শুধু খেলার পালা খেলা হবে তিন লক্ষ সৈন্যের একটা বিশাল রিজার্ভ তিনি করছেন সেই ট্রেনিং করা সৈন্যগুলোর মধ্যে থেকে বিরাশি হাজার রিজার্ভ সেনা অলরেডি ভারতুরের পথে গাড়িতে আছে এই মুহূর্তে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে টেনশনে যে খেলা এবার ভিন্ন উপায়ে খেলবে এবার ভারতকে বড় ধাক্কা দিতে চলেছে ইউনুস প্রশাসন আর এই বিষয়টি নিয়ে নাকি ইতিমধ্যেই প্রশাসনিক স্তরে নির্দেশও দিয়ে দিয়েছে ইউনুস কুরুচিপূর্ণ মন্তব্য করায় পড়েছেন তিনি এর জেরে শুভেন্দুকে জুতা পেটাও করা হয় প্রশ্ন হচ্ছে কি বললেন বিজেপি নেতা আজকে আপনাদের জন্য বেশ খুশির খবর আছে ব্রেকিং খবর আছে মন ভালো করার মতো কিছু খবর আছে আমাদের বাংলাদেশকে যারা বিপদে ফেলতে চেয়েছিল হাসিনার বিদায় পর তারা বিপদে পড়ে যাচ্ছেন সেভেন সিস্টার ভেঙে যেতে শুরু করছে ডক্টর মোহাম্মদ ইনুসের সরকারের কপাল ভালো আপনি কি জানেন ডক্টর মোহাম্মদ ইনুসের সব থেকে বড় সফলতা কি এই লাস্ট মাসে সুতরাং বেরমুক্তি যোদ্ধা হয়েছে তাই তাকে কিছু করা যাবে না এটা তো বাজে কথা এটা হলো প্রথম ভুল প্রথম প্রবলেম আমেরিকার কৃষক লীগের কেন্দ্রীয় সদস্য এবং আওয়ামী লীগের শতাংশ মানুষ আপাদমস্ত ক্রিমিনাল যারা দলে ছিল এমনকি যারা নৈতিকভাবে সমর্থন করে তারাও ক্রিমিনালদেরকে সমর্থন করে স্বয়ং মুক্তি যোদ্ধারা ক্রিমিনাল হতেই পারেন কেননা না মুক্তি যোদ্ধাকে langchainit করেছে এই কথা যেরকম হেডলাইনে লিখেছে এর ভিতরে গিয়ে আমি দেখতে পেলাম যে তিনি হত্যা মামলা সহ নয়টি মামলার আসামি এখন নয়টি মামলার আসামি কি করে মুক্তিযোদ্ধা হন আওয়ামী লীগের পক্ষে নিরলজ্জের মতো সব নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে বিএনপি মাঠে নেমেছে যে যার জায়গা থেকে ফেসিবাদের দোষরদের বিরুদ্ধে ফেসিবাদের নব্য দালালদের বিরুদ্ধে নব্য ফেসিসদের বিরুদ্ধে রুখে দাঁড়ান বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছাড়ালো বিশ বিলিয়ন ডলার এই রিজার্ভ যেটা টার্গেট ছিল যে বিশ বিলিয়ন ডলার সেটি কিন্তু অতিক্রম করল আসসালাম আলাইকুম প্রিয় দর্শক যে সকল ভিডিও ফুটেজ গুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি আর হ্যাঁ আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে দিন আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের বাংলাদেশকে যারা বিপদে ফেলতে চেয়েছিল হাসেনার বিদায় পর এবার তারা বিপদে পড়ে যাচ্ছেন সেভেন সিস্টার ভেঙে যেতে শুরু করছে এবং নরেন্দ্র মোদী যার বিজয়ের পর উদম নাতন মেচে ছিলেন ডোনাল্ড ট্রাম্প এবার কি ভারতের সেভেন সিস্টার ডোনাল্ড ট্রাম্প ভাঙতে চাইছেন আর আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি ব্যাটিং করছেন খুব শান্তভাবে ভাবে অনেকটা জাভেদ মত মতো জাভেদ খেলা খেলা হয়তো অনেকে দেখেননি পাকিস্তান যখন চরম বিপদে থাকতো তিনি এক পাশে স্থির হয়ে ঠান্ডা মাথায় দাঁড়িয়ে থাকতেন এবং দলকে বিজয় এনে দিয়ে শেষ করতেন গণমাধ্যম থাকছে না বাংলাদেশ শেষ হয়ে যাচ্ছে নিব রংপুর লালমনিরহাট নিব ফি নিব এটা নিব ওটা নিব সিলেট নিব মানে মামাবাড়ির নরেন্দ্র মোদী মনে করেছিলেন তিনি বাংলাদেশের পাশে থাকা সবচেয়ে বড় দেশের রাষ্ট্রপ্রধান পৃথিবীর শক্তিশালী নেটওয়ার্ক রাষ্ট্রপ্রধানরা তার কম জায় রয়েছে তিনি একটা ক্ষমতার কেন্দ্রে রয়েছে কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে যিনি বসে আছেন তিনি রাজনৈতিক সরকারের মানে প্রধানমন্ত্রী না হলেও তিনি জুলাই অভ্যুত্থানে বাংলাদেশের মানুষের সব শ্রেণীর মানুষের পছন্দের একজন ব্যক্তি যিনি নোবেল বিজয়ী বাংলাদেশের প্রথম নোবেল বিজয়ী প্রফেসর ইউনুস তিনি নরেন্দ্র মোদীর এই প্রপাগান্ডা অপপ্রচার মিথ্যাচার সব মাথায় নিয়ে খুব স্লো মাথা খুব স্লো পজিশনে খুব ঠান্ডা মাথায় খেলছেন এবং তিনি পর একটা বিজয় এনেছেন তার প্রধান বিজয়টিকে ইকোনমিস্ট এখানে বর্ষসেরা দেশ হিসেবে বাংলাদেশ স্থান করে নিয়েছে বলছে যে এই বছরে বাংলাদেশ খুব দ্রুত এগিয়েছে বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার আসার পর এবং পনেরো বছর মানুষের উপর যে জগদ্দল পাথর ছিল সেটাকে সরাবার জন্য বাংলাদেশের মানুষ যে সংগ্রামটা করেছে এটা একটা ইতিহাস ইকোনমিস্টের আমাদের ইউনুস যে ইন্টারভিউ দিয়েছে তিনি বলেছেন যে তিনি তার কাজটা শেষ করবেন এবং তিনি তার পেশায় বা তার কাজে আবারও ফিরে যাবেন অর্থাৎ রাজনৈতিক কোনো খাস তার নেই আর তিনি রাষ্ট্রে এই লোভনীয় কাজটিতে নিজেকে জড়িয়ে রাখতে চান তার ভালোবাসার জায়গাটা হলো তার পূর্বের পেশা ফিরে যাবে যতদিন তিনি থাকবেন এই দেশের জন্য কিছু করে যাবেন তো একজন চা বিক্রেতা নরেন্দ্র মোদী আর একজন নোবেল বিজয়ী একজন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর তাদের মধ্যে যে দৈরথ এশিয়ার জন্য উপমহাদেশে যারা দেখছেন তারা হচ্ছে কি হাসছেন আর বলছেন একজন চা বিক্রেতা কতদূর যাবে হতে পারে তিনি বড় রাষ্ট্রের প্রধানমন্ত্রী কিন্তু মেধা যোগ্যতা প্রজ্ঞা ইউনুসের ধারে কাছে তিনি যেতে পারবেন এটা আমি না ভারতের গণমাধ্যম বলছেন অবশেষে কি দেখা গেল নরেন্দ্র মোদী ইউনুসের কাছে একটার পর একটা পরাজয় শুরু করলেন খুব চমৎকার স্টাইলে ব্যাটিং করছেন আমাদের পিউরুস বলিং করছেন দুর্দান্ত ব্যাটিং আর অন্যদিকে নরেন্দ্র মোদী পড়ে গেছেন সবচেয়ে বড় বিপাকে কিভাবে তিনি মনে করেছিলেন জো বাইডেন তাকে অনেক চাপে রেখেছে তাই ডোনাল্ড ট্রাম্প মার্কিন নয়া প্রেসিডেন্ট তিনি তার বন্ধু মানুষ তিনি আসলে তিনি তার ইচ্ছি মতো দক্ষিণ এশিয়া কলকাতিনাড় পৃথিবীর এমন কোন রাষ্ট্রপ্রধান নেই এমন কোন ক্ষমতাধর ব্যক্তি নেই

ডোনাল্ড ট্রাম্পের একজন ঘনিষ্ঠ বন্ধু আবার ডোনাল্ড ট্রাম্পের এবার নির্বাচন একজন মিত্র এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে মন্ত্রী পদ দায়িত্ব নিচ্ছে সে ইলিনাস স্টার মাধ্যমে মণিপুরকে নেট সাপ্লাই দিচ্ছে প্রথম খবর দ্বিতীয় খবর মণিপুরের কোকিচিং এবং মেতি সম্প্রদায়ের যে বিরোধ এই পর্যন্ত প্রায় আড়াইশো থেকে তিনশোর মতো প্রাণ হারিয়েছে এবং এই সংঘর্ষ থামছে না বরং সামনের দিকে যাচ্ছে এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো যে এই সংঘর্ষের ফলে আপনার মিজোরামের যিনি মুখ্যমন্ত্রী লাল দোকুমা তিনি বলেছেন তারা ভারত ভেঙে কি স্বাধীন রাষ্ট্র করতে চান মুখ্যমন্ত্রী লালদুমা তিনি মিজোরামের এবং আরো ইন্টারেস্টিং ব্যাপার হলো যে ভারত এক লক্ষের মতো নিরাপত্তা বাহিনী সেনাবাহিনী সহ পুলিশ নিরাপত্তা বাহিনী এক লক্ষর মতো মাঠে নামিয়ে এখন পর্যন্ত পরিবেশ শান্ত করতে পারছে না রয়টার্স বলছে ক্ষমতা থেকে চলে যাচ্ছেন কে মার্কিন বর্তমান প্রেসিডেন্ট আর আশোনাল্ড ট্রাম্প ভারতের সিস্টার ভেঙে দিচ্ছে এই প্রশ্ন কিন্তু এবং মিজোরাম বলেন মণিপুর বলেন সেখানে যে যেসব হচ্ছে সেই অস্ত্রগুলো মানে রকেট গুলি বা যে মিসাইল যেই জিনিসগুলো এখন ব্যবহার করছে এগুলো অধিকাংশ আমেরিকান অস্ত্র একজন মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা দিয়ে ঘোরানো হচ্ছে এরকম একটা ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে আমাদের সোশ্যাল মিডিয়ায় তুমুল তর্ক বিতর্ক হচ্ছে আমাদের এখনকার যে প্রবণতা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া জিনিস মিডিয়া প্রচুর কথা বলে এবং সেটা মেন মিডিয়াতেও এসছে প্রায় সব প্রায় সব নিউজের পোর্টালে নিউজটা হেডলাইন এরকম যে বীর মুক্তিযোদ্ধাকে যেমন সমকাল লিখেছে কুমিল্লা বীর মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা অনেকগুলো কথা আছে এটা নিয়ে অনেক ডাইমেনশন আছে প্রত্যেকটা নিয়ে কথা বলতে চাই সবার আগে ছোট একটা ব্যাপার যদি বলি সেটা হলো বীর মুক্তিযোদ্ধা বলাটা আমাকে ভাষ্যকর লাগে এটা কথা আওয়ামী লীগ সরকার নিয়ম করেছিল মুক্তিযোদ্ধা আগে বীর লিখতে হবে মুক্তিযোদ্ধা শব্দটার মধ্যেই বীর শব্দটা আছে এটা একটা রিডান্ড্যান্ট শব্দ ফালতু কথা এটা তো কোনো দরকার নেই মুক্তিযোদ্ধা ইটস সার্ফ ইস এ যে তারা বীর এখানে ঘটনাটা এরকম কুমিল্লার চোদ্দ গ্রামে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুর গলায় জুতার মালাক দিয়ে লাঞ্ছিত করেছে স্থানীয় লোকজন একটা স্কুলের সামনে এটা ঘটেছে এক মিনিট সেকেন্ডের ভিডিও ভাইরাল হয় স্থানীয় সূত্রে জানা যায় মুক্তিযোদ্ধা কারণ কৃষক লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য স্থানীয় এমপি মুজিবুল হকের সঙ্গে বিরোধে জড়িয়ে তার বিরুদ্ধে একাধিক মামলা হয়েছিল দুপুরে তাকে পেয়ে দশ থেকে বারো জন মিলে তাকে এটা জুতার মালা দেয় ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় স্থানীয় জামাত সমর্থক প্রবাসী আবুল হাসিমের নেতৃত্বে ওহিত রাসেল পলাশ সহ দশ বারো ব্যক্তি এলাকা থাকতে পারবে কিনা এই হুমকি দিচ্ছেন ওই ব্যক্তিরা বলতে থাকেন এক গ্রাম লোকের সামনে মাফ যেতে পারবেন কিনা অন্যরা বলতে থাকেন তিনি আউট এলাকা আউট ছেড়ে দাও ভিডিওটা আমি দেখেছি আপনারা অনেকেই হয়তো দেখেছেন এসব বলা হচ্ছে একটা জায়গায় এরকম বলা হচ্ছে এটা সিগনিফিক্যান্ট যে তুমি কি আমাদেরকে এলাকায় থাকতে দিয়েছিলে আসলে আওয়ামী লীগ তার আমলে তার অত্যাচার নিপীড়ন এমন পর্যায়ে নিয়ে গিয়েছিল যে মানুষের মধ্যে প্রতিরোধ স্পৃহা প্রতিশোধ স্পৃহা তৈরি হওয়া ভুল না এবং প্রতিশোধ স্পৃহা মানুষের একটা জন্মগত ইনস্টিংক্ট এটা মানুষের ভেতরে থাকে বিলটেন সেই প্রতিশোধ স্পৃহা এরকম একটা ফেভারেবল কন্ডিশনে মাথাচাড়া দিয়ে উঠতে পারে সেটাও অস্বাভাবিক না বহুদিন এই কথা বলেছি এর মধ্যে সিগনিফিক্যান্ট ব্যাপারগুলো কি আছে জামায়াতের নেতা কর্মীরাই কাজটা করেছেন যদি এই রিপোর্টেই আছে জামায়াতের যিনি ওখানকার দায়িত্বশীল আছেন তিনি এটাকে স্বীকার করেননি তিনি বলছেন সমর্থক হলেও হতে পারে ডিনাউন্স করার টেন্ডেন্সি আছে মানে সাম্প্রতিক সময়ে জামায়াতের লোকজন কোনো রকম কোনো সমস্যার সাথে জড়িত হচ্ছে না এই আলাপ আছে এটা একটা ডিফারেন্ট পার্সপেক্টিভ আমাদেরকে দেবে যে তারাও বিভিন্ন রকম ভাবে বিভিন্ন রকম অন্যায়ের সাথে জড়িত মানে এখানে অন্যায়টা কথায় হলো বের মুক্তিযোদ্ধাকে কি হচ্ছে গলায় জুতার মালা দেওয়া যাবে না তাহলে কথাটা এরকম দাঁড়ায় দ্য টোন ইটসেলফ আমি অনেককে ফেসবুক এভাবে লিখতে দেখেছি আমজনতা নন বীর মুক্তিযোদ্ধা হলে গলায় জুতার মালা দেওয়া যায় যাচ্ছে যদি বীর মুক্তিযোদ্ধা বলে যায় না মানে বীর মুক্তিযোদ্ধাদের আমি খুব মন খারাপ নিয়ে ইলেকশনের আগে দুজন মানুষকে খুব বাজে ভাষায় আক্রমণ করে ভিডিও করেছিলাম একজন হচ্ছে শাহজাহান উমর উনি বীর উত্তম মানে উনি মারা গেলে বীর শ্রেষ্ঠ হতে পারতেন মানে জীবিতদের মধ্যে সবচেয়ে বড় খেতাব প্রাপ্ত মুক্তিযোদ্ধা আরেকজন জেনারেল ইব্রাহিম বীর প্রতীক বীর মুক্তিযোদ্ধা তাদের স্খলন তাদের পচন তারা কিভাবে শেখ হাসিনার এমপি হতে গিয়েছেন আমরা দেখি নাই এই দেশকে ধ্বংস করতে গিয়েছে দেখি নাই সুতরাং বীর মুক্তিযোদ্ধা হয়েছে তাই তাকে কিছু করা যাবে না এটা খুব বাজে কথা এটা হলো প্রথম ভুল প্রথম প্রবলেম আওয়ামী লীগের কৃষক লীগের কেন্দ্রীয় সদস্য এবং আওয়ামী লীগের নিরানব্বই শতাংশ মানুষ আপাদমস্ত ক্রিমিনাল যারা দলে ছিল এমনকি যারা নৈতিকভাবে সমর্থন করে তারাও ক্রিমিনালদেরকে সমর্থন করে। এই লোক ক্রিমিনাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি কোনো সন্দেহ নাই আওয়ামী মানে ক্রিমিনাল এবং একটা কৃষক লীগের কেন্দ্রীয় কমিটিতে থাকা লোক ক্রিমিনাল হওয়ার সম্ভাবনা নিরানব্বই শতাংশ সৌ মুক্তিযোদ্ধারা ক্রিমিনাল হতেই পারেন প্রচুর ধান্দা বাজাচ্ছেন এই দেশকে ধ্বংস করেছেন আমাদের মানে দেশের মানে খনিজ সম্পদ জ্বালানি খনিজ সম্পদ নষ্ট করা মানুষের মধ্যে যে মানুষগুলো সবচেয়ে সামনের কাতারে থাকবে আমাদের ভবিষ্যৎ ধ্বংস করেছেন তৌফিক ইলাহি চৌধুরী শেখ হাসিনার জ্বালানি উপদেষ্টা বীরবিক্রম এবং আমরা কেউ কেউ শিক্ষা শিক্ষা করি ভদ্রলোক কারভার্ট পিএইচডি শিক্ষা হলেই নাকি বিরাট সব গুণী হয়ে যেতে পারে আমাদের পার্লামেন্টে শিক্ষাগত যোগ্যতা যোগ করা উচিত নির্বাচনের ক্ষেত্রে এরকম মালা পাচ্ছে ওই চাই স্ট্রংলি ডিস্যাগ্রি তো সুতরাং ওটা ব্যাপার না আলাপটা আসলে ভিন্ন আলাপটা আসলে বীরমুক্তি যেটা হন বা হন আওয়ামী লীগের ক্রিমিনাল হন বা না হন তাতে কিছু আসে যায় না আওয়ামী লীগের পক্ষে নির্লজ্জের মতো সব নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে বিএনপি মাঠে নেমেছে দর্শক আসুন সবাই মিলে প্রতিবাদ করি প্রতিবাদের ঝড় তুলুন ব্যাপকভাবে শেয়ার করুন যে যার জায়গা থেকে ফেসিবাদের দোষরদের বিরুদ্ধে ফেসিবাদের নব্য দালালদের বিরুদ্ধে নব্য ফেসিসদের বিরুদ্ধে রুখে দাঁড়ান দর্শক আওয়ামী লীগের মধ্যে দুই চারজন ভালো লোক থাকলে তাদের পক্ষে যদি মাঠে নামতো সেটা একটা বিষয় আওয়ামী লীগ নেতা হত্যা মামলার আসামি অনেক মামলার আসামি যার বিরুদ্ধে শত শত অভিযোগ ঘুম খনের অভিযোগ সেরকম একজন নিকৃষ্ট ব্যক্তির পক্ষে বিএনপি অফিসিয়ালি মাঠে নামে এর চাইতে কত নিচে আর বিএনপি নামবে বিএনপি চাঁদাবাজি করে লুটপাট করে সেই চাঁদাবাজি লুটপাটের টাকা বিএনপির ওয়ার্ড পর্যায়ে নেতা থেকে শুরু করে কেন্দ্রীয় স্থায়ী কমিটির সদস্য পর্যন্ত খায় আমরা জানি বিএনপির টপ টু বটম চাঁদাবাজ শুধুমাত্র খালেদা জি এবং তারেক রহমান বাদে আর সব চাঁদাবাজ মেঞ্জ ফকরুল্লাহ খাই কিনা আমার সন্দেহ কারণ সাংগঠনিক কোনো ব্যবস্থা তো নাই না লোক দেখানো ব্যবস্থা আছে তো বিএনপি যে পচে গেছে বিএনপি যে তাদের ক্ষমতায় আসার জন্য ভারতের দালাল হয়ে গিয়েছে ভারতের খব করে করেছে এবং বিএনপি মনে করেছে জনগণ তাদেরকে বর্জন করেছে অতএব রাজনীতিতে টিকে থাকতে হলে আওয়ামী লীগ বিএনপি ঐক্যবদ্ধ হতেই টিকে থাকতে হবে এর জন্য আওয়ামী লীগ বিএনপি একা উপরে রক্ষার জন্য যে ভবনে শপথ নিয়েছে তার প্রমাণ হচ্ছে কুমিল্লার 14 গ্রাম উপজেলা এবং পৌরসভা বিএনপি আওয়ামী খুনি সব লীগের কেন্দ্রীয় নেতা কথিত মুক্তিযোদ্ধা তিনি মুক্তিযুদ্ধ করেছেন নাকি এটা সামনে আনা মানে হচ্ছে তার অপরাধকে গোপন করা বা ধামাচাপা দেওয়ার একটা কৌশল আমাদের কাছে তার পরিচয় একজন হত্যা মামলা আসামি একজন আওয়ামী ফেসিস্ট একজন নিপীড়ক তার পক্ষে বিএনপি মাঠে নেমেছে এর মধ্য দিয়ে বিএনপি প্রকাশ্যে আওয়ামী পুনর্বাসনের রাজপথে নামলো মাঠে নামলো এতদিন তো ছিল গোপনে আর এখন প্রকাশ্যে রাজপথে নামলো আমির রহমান পি অনেকে দেখেছেন না যে নাগরিক কমিটি ঠেকাতে আওয়ামী লীগ বিএনপি ঐক্য হ্যাঁ নাগরিক কমিটির এবং জামাত ঠেকাতে নাগরিক কমিটি ঠেকাতে তারা একসাথে মাঠে নেমেছে দর্শক কুমিল্লার কথিত মুক্তিযোদ্ধা লাঞ্ছিতের ঘটনায় বিএনপি রাজপথে নেমেছে আর কুমিল্লা জামাত ইসলামের শক্তিশালী অতএব এটা জামাতের বিরুদ্ধে আওয়ামী লীগকে সাথে নিয়ে বিএনপি আধিপত্য প্রতিষ্ঠা আর একটা রাজনীতি ছাড়া অন্য কোনো ভাবে এটা আমরা দেখতে চাই না আর জামাত ইসলামের কথা যদি বলি এই ঘটনা নিয়ে গ্রামের কমিল্লার জামাত ঘনামী ভুল রাজনীতি করছে আর জামাত ইসলাম কি আমরা জানি জামাত ইসলাম এখন পর্যন্ত এখন জনগণের ব্যাপক সমর্থন তাদের প্রতি কিন্তু তারা ফুল পলিটিক্যাল হয়ে উঠতে পারেনি তারা হাফ পলিটিক্যাল হাফ এনজিও হাফ ধর্মীয় না কমপ্লিটলি ধর্মীয় বিষয় তাদের জ্ঞান আছে দুই চার আছে কিন্তু অধিকাংশে নেই না রাজনীতি বুঝে হাফ পলিটিক্যাল পাওয়ার পলিটিক্স করতে পারে না আবার করেও মানে ইচ্ছা করে মারা খাওয়া বলতে যা বোঝায় এটা জামাতের আছে এই জন্য মাঝে মাঝে জামাত ভুল করে ভুলের মাশুল দিতে হয় এত জনপ্রিয়তা থাকে সত্ত্বেও জামাত ইসলামী এখনো বিশেষ করে এবছর যে জনপ্রিয়তা আছে এটাকে যদি জামাত কাজে লাগাতে না পারে পর্যন্ত জামাত কেমাত আসতে পারে না এটা জামাতের কিন্তু বারবার ভুল করছে দুর্বল চিত্তের লোকজন এখন জামাত করে ব্যাপক জনসমর্থন মজলুম সিম্পী আল্লাহ সাহায্য সব আছে কাজে লাগাতে পারছে না জামাত কি করেছে জামাত প্রথম দিকে সব গণমাধ্যম স্থানীয় জামাত নেতারা জানিয়েছেন ওই মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করার সাথে জামাতের কোনো সম্পর্ক নেই এবং ভিডিও বক্তব্য দিয়েছেন চৌদ্দগ্রাম উপজেলা জামাত নেতৃবৃন্দ যে না জামাতের সাথে জড়িত নয় জড়িত না হলে কেন বলবে জামাত জড়িত কিন্তু এখন আমার আবার আমরা কি খবর দেখতেছি বীর মুক্তিযোদ্ধাকে লাঞ্চিতের ঘটনায় জামাতের দুই কর্মী বহিষ্কার আচ্ছা জামাতের কর্মী বহিষ্কার আবার সিস্টেম আছে নাকি কর্মীদেরকে তো জামাত জনশক্তিই মনে করে না জামাত জনশক্তি মনে করে রোপণ হলে তো কর্মী আবার বহিষ্কার করা যায় এটা বহিষ্কার করে কিভাবে অতএব জামাতে কার্যত কর্মী বহিষ্কারের প্র্যাকটিস নেই কিন্তু তারপর কাকে খুশি করার জন্য কর্মী বহিষ্কারের রীতি জামাত চালু করলো আচ্ছা একেবারে রেয়ার কর্মী বহিষ্কার এটা জামাতের সাংগঠনিক স্ট্রাকচারের কাঠামোর চেতনার সাথেও যায় না তারপরে করছে এরম মিডিয়ার যে হাইপ এই ফেসিবাদী মিডিয়ার যে হাইপ কিন্তু শিবিরের সেলা কিন্তু ঠিকই ওই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে সারাদিন প্রচারণা চালিয়েছে ওই কথিত মুক্তিযুদ্ধ এবং খুনির বিরুদ্ধে এবার বিষয়ে সঠিক স্ট্যান্স নিয়েছে কিন্তু জামাত দুর্বল চিত্রের একবার বলে আমরা জানি না আরেকবার তাদেরকে কর্মীকে জনশক্তি বানিয়ে তারা বহিষ্কার করে এবং সেই আওয়ামী বয়ান ভারতীয় bayan আমি লিখতে ক্ষমতাতে এগুলো ভয় আমরাও বলেছি ভাই এখন এটা কেন বলবেন সেগুলো দিচ্ছে জামাত মানে জামাত নিজেরা নিজেদের রাজনীতি নষ্ট করছে প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো ট্রপিক নিয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন এই শুভ কামনায় আজ এ পর্যন্তই আল্লাহ হাফেজ